আপনি কি জানেন আধুনিক গণিতের অন্যতম প্রধান শাখা বীজগণিত, যার উপর ভিত্তি করে আধুনিক প্রযুক্তি দাঁড়িয়ে আছে, তার জন্ম একজন মুসলিম বিজ্ঞানীর হাতে, যেই বিজ্ঞানীর কৌশলের উপর দাঁড়িয়ে আছে কম্পিউটার আর সফটওয়্যার প্রোগ্রামিং। তিনি হলেন মুহাম্মদ ইবনে মুসা Al-Khwarizmi, যিনি কেবল গণিতের নয়, বরং জ্যোতির্বিজ্ঞান, ভূগোল ও ইতিহাসের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আজকের ভিডিওতে আমরা জানব বীজগণিতের জনক এই মহান মুসলিম বিজ্ঞানীর জীবন ও কর্মের কথা। মুহাম্মদ ইবনে মুসা Al-Khwarizmi জন্মগ্রহণ করেন 780 খ্রিস্টাব্দে বর্তমান ইরানের খোয়ারিজম অঞ্চলে। ফার্সি বহুবিদ্যা বিশারদ খোয়ারিজমি আব্বাসীয় খলিফা আল মামুনের অনুরোধে 820 সালে বাগদাদের বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান বাইতুল হিকমার প্রধান পরিচালকের পদে যোগদান করেন। সেখানে তিনি গ্রিক, ভারতীয় ও পারস্য সভ্যতা নিয়ে গবেষণা করে সেগুলোকে ইসলামী বিশ্বে উন্নততর রূপে উপস্থাপন করেন। Al-Khwarizmi সর্বপ্রথম আল কিতাব আল মুখতাসার ফি হিসাব আল জাবার ওয়াল মুকাবালাহ নামে একটি বই লেখেন, যেখানে বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো বীজগণিত বা Algebra শব্দটি ব্যবহৃত হয়। এই বইয়ে তিনি জ্যামিতির সাহায্যে সমীকরণ সমাধানের পদ্ধতি দেখিয়েছেন। তার প্রবর্তিত জাবর এবং মোকাবেলা পদ্ধতির মাধ্যমেই আধুনিক সমীকরণ পদ্ধতি গড়ে ওঠে। এছাড়াও তার কাজের মাধ্যমেই শূন্য ধারণার প্রচলন ঘটে, যা পরবর্তীতে ইউরোপীয় গণিতবিদদের কাছে ছড়িয়ে পড়ে। Al-Khwarizmi তার এই জনপ্রিয় বইয়ে রৈখিক এবং দ্বিঘাত সমীকরণের প্রথম পদ্ধতিগত সমাধান উপস্থাপন করেছিলেন। বীজগণিতে তার অন্যতম প্রধান সাফল্য ছিল বর্গক্ষেত্রটি সম্পূর্ণ করে কিভাবে দ্বিঘাত সমীকরণগুলো সমাধান করা যায় তার প্রদর্শন, যার জন্য তিনি জ্যামিতিক যৌক্তিকতা সরবরাহ করেছিলেন। মূলত আজকের দিনে বহুল ব্যবহৃত Algorithm ও Algebra শব্দ দুটি তার নামের ভুল লাতিনীকরণ আলোগরিদমি ও তার গ্রন্থ আলজাবর থেকে প্রাপ্ত। তাহলে দর্শক, এবার ভাবুন, Algorithm যা আজকের কম্পিউটার বিজ্ঞানের অন্যতম প্রধান স্তম্ভ দাঁড়িয়ে আছে তার গণিতের উপর ভিত্তি করেই। শুধু কি কম্পিউটার, ক্যালকুলেটর আর সফটওয়্যার প্রোগ্রামিংয়ের মতো জটিল কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তার আবিষ্কৃত কৌশল, যা তিনি তার বইগুলোতে উল্লেখ করেছেন। সেজন্যই তার লেখা বইগুলো পরবর্তীতে ইউরোপে অনুবাদ করা হয় এবং আধুনিক বিজ্ঞানের রেনেসাঁর সময় ইউরোপিয়ান গণিতবিদদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। Al-Khwarizmi র মতো মুসলিম বিজ্ঞানীরা প্রমাণ করেছেন ইসলাম জ্ঞানবিজ্ঞানকে কতটা উৎসাহিত করেছে। এরশাদ হচ্ছে, قُلْ هَلْ يَسْتَوِي الْأَعْمَى وَالْبَصِيرُ أَفَلَا تَتَفَكَّرُونَ। হে নবী, আপনি বলে দিন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে? তবুও কি তোমরা গভীরভাবে চিন্তাভাবনা করবে না?
Muhammad ibn Musa Al-Khwarizmi শুধু গণিতবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন বিজ্ঞান ও সংস্কৃতির অগ্রদূত। তার কাজ আজও বিশ্বের গণিত ও প্রযুক্তি খাতে অবদান রেখে চলেছে। আমাদের উচিত ইসলামের এই মহান বিজ্ঞানীদের সম্পর্কে জানার পাশাপাশি জ্ঞান চর্চায় নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। Talha Ibne Reza, News24.